শরীরে পানি, দেখছেন
तो हमारी भट्टी से भी ज़्यादा गर्म है, ये तो ओवन के वो नहीं है।
তো চুলা আগে তুমি কি সমঝ রही हो? ওকে আমি ওভেনের ধারে বসে কেক বানাই, তার থেকে কত বেশি গরম। আমি বললাম এটা তো আগুন।
आग तो उधर भी है लेकिन इतनी नहीं।
इंतहा की गर्मी लग रही है मुझे भी। मेरा तो सलाम बाकी है, अभी तक बनेगा।
तुम उधर बैठ जाओ फैन पे।
दे के चली जाऊंगी ना चूल्हा के पास, अभी मेरा काम नहीं है, वो दे के चली जाऊंगी, थोड़ी देर में हो जाएगी खुद ही। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাতের বেলা আমার বর কি রান্না করে দেখেন তো, আজকে আমার বর কি রান্না করে। আজকে লাইটিং এর ব্যবস্থা করে দিয়েছি নিচে, দেখছেন? এখন ঘোলা ঘোলা দেখবেন না ভিডিও। এখন আমার বর সাগুর পাগল, সে এখন সাগু রান্না করতে চলে এসেছে রাতের বেলা। এই দুধ দিছে,
অনেক गर्मी है, ओरे बाबा।
দুধ দিয়ে সাগু রান্না করতেছে আমার বর। হ্যাঁ, এখানে আছে ভাত, এখানে তরকারি হচ্ছে।
ये देख, ये देखो पसीना, पसीना देखो,
হ্যাঁ, অনেক গরম, দেখেন গরমে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, আমার অবস্থা আরো বেশি খারাপ। আমি কি গোল গোল টমেটো হয়ে যাচ্ছি নাকি চেহারা বলেন তো? আমার নাকি চেহারা টমেটোর মতো যাচ্ছে গোল গোল, অনেকে বলতেছে আমি নাকি মোটা হয়ে যাচ্ছি।
इधर देखो गर्मी, इसको बोलते हैं অনেক গরম।
ভাই অনেক গরম। তো এখন হচ্ছে যে এই আস্তে এরম করি না,
आस्था এমনি করে না।
ঠান্ডা লাগছে আমার।
देख गरम लग से तुम्हें, हमने पानी साथ रखा हुआ है।
রান্না খাওয়ার পর ঠান্ডা পানি নিয়ে বসি, কারণ এত বেশি ঠান্ডা, মানে এত বেশি গরম, রান্না করার ঠান্ডা পানি নিয়ে বসতে হয়। রান্না করি আর ঠান্ডা পানি খাই আমরা, ঠিক আছে? এই অবস্থা। আজকে সবজি আনতে এত লেট করিস, আমার রান্নাই হবে না রাত্রিবেলা। আগে কই আগে সাবু বানাই। ইয়ে দেখ এই পানি খাচ্ছে কেন,
ले तो गर्म हो गया यार, ठीक ही है, कुछ नहीं होता। और ठीक है यार,
ময়লা লাগতেছে, আমি তো খাবো না।
चलो अभी पानी भी नहीं है। ये तो ऐसे तो बर्फ लेकर आते ना, बर्फ के अंदर जर्रे होते हैं, तुम्हें समझ नहीं आती।
দুধ গরম হচ্ছে, এরপর সাগু দিব। দেখেন বাইরে রাত, দেখছেন রাতের বেলা রান্না বান্না করতে আইছি, হেভি গরম। আর ইস গরম মে মেয়ে কাছে, ইস গরম মে মেয়ে কাছে খানা বানাতি।
सबसे मुश्किल चूल्हे के अंदर बैठ,
দেখেন তাহলে এই গরমে আমি কিভাবে বানাই, 5 মিনিট বসতে পারে না, আরে আমি কেমন বানাই। অবশ্য রান্না আমি করতেছিলাম, মোবাইলটা ধরলাম বলে বসা দিলাম। সো দেখেন সাগুটা কিন্তু হচ্ছে এখন আমরা দুধ গরম হয়ে গেছে, এখন দিচ্ছি চিনি, চিনি দিয়ে দাও,
गर्मी के अंदर ना हर चीज़ के अंदर।
চিনি চিনি দিচ্ছি এখন। আজকে আমার বর রান্না করতেছে। হ্যাঁ চিনি তো কম খায়, বেশি দিবা আর দিও না, চিনি কম খায় তো।
हाँ जी, खाना बना रहे हैं। अच्छा,
डोल दो,
पानी के साथ ही।
हाँ दे दो, कम कम खत्म हो जाएगी आस्ते आस्ते सभी। बस ये सारी दोनों है, एक डालना है किसमें, इसमें डालना है, ये फिर दोनों है।
इसमें
मैंने
यार तुम कैसे बैठती हो इधर?
কই আল্লাহ, আমি কখন থেকে গরম হবে ওখান থেকে উঠাবো। আমি কিভাবে বসি বলেন তাহলে? এখন বলছি আমি কিভাবে বসি গরমে, এখন দেখেন তো কিভাবে বানাইতেছে, এটা কত কষ্ট, পুরো শরীরে পানি দেখছেন
तो हमारी भट्टी से भी ज़्यादा गर्म है इधर, ओवन के वो नहीं है।
তো। চুলা আগে তুমি কি সমঝ রही हो? ওকে আমি ওভেনের ধারে বসে কেক বানাই, তার থেকে কত বেশি গরম। আমি বললাম এটা তো আগুন।
आग तो उधर भी है लेकिन इतनी नहीं।
इंतहा की गर्मी लग रही है मुझे भी। मेरा तो सलाम बाकी है अभी तक बनेगा।
तुम उधर बैठ जाओ, फैन
दे के चली जाऊंगी ना चूल्हा के पास, अभी मेरा काम नहीं है, वो दे के चली जाऊंगी, थोड़ी देर में हो जाएगी खुद ही। बस होने वाला है ये चीज़ है। দুধ দিয়ে সাগু রান্না। আজকে দিনের বেলা রান্না বান্না হয়নি, আজকে রান্না বান্না আমরা করিনি অবশ্য, কারণ রান্নাবান্না ছিল আমাদের, রান্নাবান্না থাকলে আমরা আবার করি না, সেই জন্য আজকে আর রান্নাবান্না করি নাই। এখন হচ্ছে যে রাতের বেলা আসলাম করতে, এখনও হচ্ছে যে সবজি টবজি আনছে বাজার থেকে, সেগুলো রান্নাবান্না করবো। এদিকে গ্যাস থাকে না অল টাইম, কি যে একটা ঝামেলা বলেন, 24 ঘন্টা তো আর গ্যাস থাকে না, যতক্ষণ সময় থাকে ততক্ষণ সময় ইয়ে করতে হয়, রান্না করে নিতে হয়। আজকে বসছে এনে রান্না করতে সাগু, মারাত্মক লেভেলে গরম পড়তেছে ভাই। হ্যাঁ দেখো লবণ টবণ এই মিষ্টি হয়েছে কিনা টেস্ট করো একটুখানি উঠায়, তারপরে উতার তো হয়ে গয়ে, अब हो गई
स्वाद लगता है मुझे,
सागु कभी सागात नहीं होता,
ऐसा वो कम लगता है।
दूध दूध तो होती है ना इसमें, इतने मजा आता है। सही है। सागु हमेशा नॉर्मल देने के साथ साथ ना खत्म करो, हो गई, आटा आटा हो गया सारी, ऐसे ही बनता है। ले लो, उतार दो बस। ये लोसने दोनों मिल गए ना कि एक पीस ही है
दोनों मिल गए, तुम्हारे पास है उस तरफ।
वो? চলে মেরে উঠা দেনা হয়ে গেছে আমার বরের রান্না। দেখেন সাগু রান্না শেষ তার, আস্তে মাশাল্লাহ হয়ে গেছে তার সাগু রান্না শেষ, সুন্দর হয়েছে আজকে। এখন আমি আমার তরকারি স্টার্ট করে দিব।
ये कितने आना यार, हाथ ना जला।
সবাই ভালো থাকেন, কাজ করি, দেখা হবে নতুন ভিডিওতে।